রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ওই সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। পাই না জমিদারির দেখা, পাই না জমিদারির দেখা, মনের দুঃখ কারে কই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি যে আমার ওই যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি যে আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়াম, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলা মিলে না সই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। উপস্থিত জামে মসজিদের মুসাল্লি সকল, সর্বপ্রথম ওই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করি যে আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত আমাদেরকে মানব সম্প্রদায়কে সর্বের সেরা অতি উত্তম করে সৃষ্টি করেছেন। তিনার লাখো কোটি তারিফ করে শেষ করা যাবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি ওয়ার্ড, এমন একটি শব্দ শিখিয়ে দিয়েছেন যার দ্বারাই আল্লাহর প্রশংসা সংক্ষিপ্ত শেষ হয়ে যায়, তাই আমরা সকলে অন্তর খুলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পর আমাদের আখরি নবী মা আমিনার লাল ধর্মের দুলাল আহম্মদি মুস্তফা মুহাম্মদি মুস্তফা পড়ুন সকলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার প্রতি শতকোটি শান্তি ধারা অবতীর্ণ হোক, যথা আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে আলগরন্থা কালাম পাক হইতে এক জায়গা থেকে একটি আয়াত পরিবেশন করেছি এবং প্রিয় নবীর পবিত্র জবান থেকে একটি হাদিস পাঠ করেছি। হাদিস এবং কোরআনকে সামনে রেখে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমার খুতবা ইতি টানব ইনশাআল্লাহ। তো যে বিষয় নিয়ে আমি কোরআনের আয়াত পরিবেশন করেছি সে বিষয়টা হচ্ছে মুমিন কারা, মুমিনের গুণ কি কি হবে এবং যারা মুমিন হবে তাদের সঙ্গে আল্লাহ কি সম্পর্ক রাখবেন। তো ভাই, যারা মুমিন হবে, আল্লাহওয়ালা হবে, মুমিনদের কাজ হলো কি? আল্লাহর ইবাদত বান্দেগি করা, আল্লাহকে ডাকা, সব কিছুতেই আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর প্রতি ভরসা করতে হবে। এটা হলো মুমিনদের কাজ। আর কি, মুমিনেরা মুমিনদের সামনে যখন কোনো আয়াত বা কোরআন বা আল্লাহর আলোচনা, জান্নাত জাহান্নামের আলোচনা মুমিনদের সামনে হবে, তখন মুমিনদের হৃদয়খানা যেন গলে যাবে। এরই নাম হলো মুমিন। মুমিন ওকে বলা হয় যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে এবং আখেরাতের কথা আলোচনা হবে, জান্নাতের জাহান্নামের কথা আলোচনা হবে, তাদের ভিতরটা যেন থরথর করে কাঁপবে। কে বলছে? কোরআন বলছেন। কি বলছেন? ইন্নামাল মুমিনুন আল্লাযিনা ইজা যুকিরাল্লাহ। মুমিন হলো ওই ব্যক্তি যার সামনে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হয়। ইন্নামাল মুমিনুন আল্লাযিনা ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবহুম, তখন তাদের হৃদয়খানা থরথর করে কাঁপে। জি, ওয়াজিলাত কুলুবহুম ওয়াইজা তুলিয়াত আলাইহিম, যখন তাদের সামনে কোরআনের আয়াত পরিবেশন করা হয়, যখন কোরআনের আয়াত বায়ান করা হয়, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও, তখন কি হবে? মুমিনের ঈমানের স্পিডটা আরও বেড়ে যাবে, মজবুত হয়ে যাবে। জি, যারা কোরআনকে মানে, মসজিদকে চিনে, আল্লাহকে বুঝে, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে, তো যখন তাদের সামনে আল্লাহ এবং আল্লাহ রসুলের আলোচনা করা হয়, কোরআনের আয়াত নাজিল করা হয় এবং হাদিসের ব্যাখ্যা করা হয়, তখন তাদের কি হয়? ইমানের স্পিডটা আরও বেড়ে যায়। জাদাতুহুম ঈমানাও, তখন তাদের কাজটা কী হবে? ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তখন তারাই কি হবে? আল্লাহর উপরই ভরসা করবে, আল্লাহর উপরই তাওয়াক্কাল করবে। ভালোতে মন্দতে আপদে বিপদে যেই কোনো কাজেই আল্লাহর প্রতি ভরসা করবে। এরই নাম হলো কি? মুমিন। মুমিন কাকে বলা হয়? যারা দুনিয়াতে সঠিক রাস্তা দিয়ে চলবে। হাজরত আছেন, দেখেন এবার নবীর সাহাবীরা নবীর যুগে তারা কিভাবে চলতেন, আল্লাহকে বলে ভয় করতেন, জান্নাত জাহান্নামকে বলে ভয় করতেন। একদিন হযরতে ওমর বসে আছেন মজলিসে, এমন সমাতে উমার বলছেন, হে নবীর সাহাবীরা, হে নবীর সাথীরা, হে নবীজির সাহাবীরা, হে নবীজির সাহাবারা, তোমরা বলো তো দেখি, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি আল্লাহর ভয় কাকে বলেছে বলো? আল্লাহর ভয় আল্লাহর নবী কাকে বলেছে বলো দেখি। হাজরাতি কাব ওই মজলিসে বসেছিলেন, তিনি দাঁড়িয়ে গেলেন। হাজরাতে আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিমিন, ওগো উমার, আল্লাহর ভয় কাকে বলে? আপনি কি দুনিয়ার বুকে এত সরু রাস্তা দিয়ে, বিচ্ছন্ন রাস্তা দিয়ে, একেবারে আপনি সরু রাস্তা দিয়ে কোনোদিন হেঁটেছেন কি বলেন দেখি?
আপনি সরু রাস্তা দিয়ে, একদম সংকীর্ণ রাস্তা দিয়ে আপনি কোনোদিন হেঁটেছেন? হযরতে উমার বলছেন, হযরতে কাব বলছেন, সরু রাস্তা ওকে বলা হয় আপনার আলের ডান দিকের আল আলওয়ালা কাঁটা দিয়ে বেড়া দিয়ে ঘিরে রেখেছে এবং বাম দিকের আলওয়ালা কাঁটা দিয়ে বেড়া দিয়ে ঘিরে রেখেছে, এবং আপনি ওই রাস্তা দিয়ে আপনি কখনো হেঁটেছেন কি বলেন দেখিন। হযরতে ওমর আমিরুল মোমিনিন তিনি বললেন, হে নবীর সাহাবীরা তোমরা শোনো, ওরকম আমি সরু রাস্তায় চিকন রাস্তায় হেঁটেছি। হযরতে ওমর নিজের চাদরখানা যেন পেড়ে দিলেন, নিজের জামাগুলো পেড়ে দিয়ে সে কাপড়ের ওপরে চিকন রাস্তা দিয়ে দুই পা ফেলে ভঙ্গি করে দেখিয়ে দিলেন। বলে, ওই নবীর সাহাবীরা, এরূপ আমি চিকন রাস্তা দিয়ে হেঁটেছি, যদি ডান দিকে ঢলে যায় কাঁটাতে কাপড় কাপড় ছিঁড়ে যাবে, পা কেটে যাবে, রক্ত বেরিয়ে যাবে। আবার যদি বাম দিকে কাপড় থেকে আমি নিচে নেমে যাই তাহলে কাঁটা লেগে যাবে, কাঁটাতে ছিঁড়ে যাবে, কাপড় ছিঁড়ে যাবে, পা কেটে যাবে। রাস্তা এরকম সরু রাস্তা দিয়ে আমি হেঁটেছি। শুধু তাই নয়, এই আমি এত সরু রাস্তা দিয়ে হেঁটেছি, সেই রাস্তার ওই এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত আমি এই সরু রাস্তা দিয়ে হেঁটেছি, আমি হেঁটেছি। তা হাজরাতি কাব বলছেন, বাস বাস, তুমি সত্যই বলেছ, এরই নাম হয় কি আল্লাহর ভয়। আল্লাহর নবী এটা কি বলেছে? আল্লাহর ভয়। জি, আল্লাহর ভয় কি জিনিস? ওই যে কাঁটা লেগে যাবে। ভাই বন্ধুরে আমার, দুনিয়ার বুকে মমিনেরা যখন চলবে তাদের সামনে আসবে কি কাঁটার অর্থাৎ হলো বেড়া দিয়ে ঘেরার অর্থাৎ হলো মমিন যখন দুনিয়াতে চলবে রে, তার সামনে জুয়া আসবে, তাস আসবে, লুডু আসবে, চায়ের দোকান আসবে, আপনার দুনিয়ার বুকে ঘুষ আসবে, সুদ আসবে, এ সমস্ত কাজগুলো আসবে। এই কাজগুলোকে এড়িয়ে এড়িয়ে যে ব্যক্তি চলবে ওরই নাম হলো কি আল্লাহর ভয়। এরই নাম হলো আল্লাহ আল্লাহর ভয়। দুনিয়াতে আপনার অনেকগুলো জিনিস আসবে। তাই আমার আল্লাহ বলছেন, জালিকাল কিতাব লা রাইবা ফিহি, এ কেতাবের প্রতি কোনো সন্দেহ নাই, এ কেতাবের প্রতি কোনো সে অবকাশ নাই, এ কেতাব নির্ভেজাল, কোনো সন্দেহ নাই। লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনের জন্য হলো কি হেদায়াত। কারা হেদায়েত পাবে? কোরআন থেকে কারা হেদায়েত পড়বে পাবে? যারা হলো কি মুত্তাকিন। জি, কুসুর তো আমরা সকলেই জানি, কুসুর কি হয়, যাদের একটাও দাঁত নাই তারাকে একটা কুসুর দেন তো কিছু নিতে পারবে? কুসুর থেকে কুসুর থেকে কিছু নিতে পারবে না। আর যাদের দাঁত রয়েছে তারাকে কুসুর দিবেন, তারা চিবিয়ে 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 খেয়ে তাকে ফোঁসা করে দিবে, ছোবা করে দিবে। কুসুর থেকে অনেক জিনিস নিয়ে নিতে পারবে, সংরক্ষণ করে নিতে পারবে, কিন্তু যাদের দাঁত নেই ওরা কিছু নিতে পারবে না। তা আমার আল্লাহ বলছেন হোদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকিন রে তাদের জন্য হলো কি হেদায়াত। যারা মুত্তাকিন হবে তারা কোরআন থেকে অনেক কিছু সে নিয়ে নিতে পারবে, অনেক কিছু জেনে নিতে পারবে, কোরআন থেকে অনেক কিছু সে জ্ঞান অর্জন করে নিতে পারবে। ইউমিনুনা বিল গায়বে, কোরআনের প্রথম আয়াতে প্রথম সূরাটাতে বলা হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বে, যারা কি করবে, গায়েবের প্রতি ঈমান নিয়ে আসবে। গায়েবের প্রতি ঈমান নিয়ে আসবে কাকে বলা হয়? আল্লাহকে আমরা কি দেখেছি? কখনো দেখি নাই, কিন্তু আল্লাহকে দেখি নাই তবে আল্লাহর প্রতি ঈমান এনেছি। ফেরেশতাকে দেখি নাই, ফেরেশতার প্রতি ঈমান আনতে হবে। তাই আমার আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বে, যারা মুমিন হবে রে অজানা জিনিসের প্রতি, অজানা দেখা জিনিসের প্রতি তারা ঈমান নিয়ে আসবে, ঈমান নিয়ে আসবে। জি, তো এরই নাম হো কি আল্লাহর ভয়। হযরতে আনাস, হযরতে একজন সাহাবীকে আল্লাহর নবী বলছেন, হে সাহাবী তুমি বলো তো দেখি আল্লাহর ভয় কাকে বলে, বলো দেখি আল্লাহর ভয় কাকে বলা হয়? হাজরাতে হারেসকে বলছেন, হারেস বলছেন নবীজি গো, ওগো বিশ্ব নবীজি, আমি আল্লাহর ভয় আমার কতটা আছে, একশোতে একশোই আমি আল্লাহর ভয় করি, একশোতে একশোই আমি আল্লাহর ভয় করি। আল্লাহর নবী বললেন আল্লাহর ভয় কাকে বলা হয়? তো সে হারেস বলছেন যে একশোতে একশোই আমি আল্লাহর ভয় করি। কেমন করে বলো হারেস? হারিস বললেন নবীজি গো, আপনি যখন জান্নাত জাহান্নামের যখন আলোচনা করেন তখন যেন আমার সামনে ওই জান্নাতের কথাগুলো যেন সামনে চলে আসছেন। আপনি যেমন যেমন ভাবে জবান দিয়ে বলছেন, হারেস বলছেন আমিও তেমন তেমন ভাবে যেন চোখে দেখতে পাচ্ছি। আপনি যখন জাহান্নামের কথা যখন আলেন আলোচনা করেছেন নবীজি গো, আমি চোখ দিয়ে দেখতে পাচ্ছি জাহান্নামে যেন মানুষকে পোড়াচ্ছে, লিকাচ্ছে, গরম পানি পান করাচ্ছে।
এবং এক আগুন অপর আগুনকে দাও দাও করে ধরছে। এবং শুধু তাই নয় গো নবীজি, আপনি যখন জান্নাতের আলোচনা করেন, জান্নাতের কথা বলেন, জান্নাতের বিষয়ে যখন আপনি আলোচনা করেন, আমি জান্নাতটা যেন আমি চোখে দেখতে পাচ্ছি, জান্নাতের বুকে যেন আঙুরের আঙুরের থোকাগুলো ঝোপটা ঝোপটা হয়ে সেইগুলো যেন ঝুলছে এবং আমি আরামায়েশ জিনিসটাকে দেখতে পাচ্ছি। শুধু তাই নয় গো নবীজি, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমার কেটে যাচ্ছে, আপনি যেইগুলো ভাষাগুলো বলছেন, যেইগুলো আলা আলামতের কথা বলছেন, সেইগুলো আলামত এবং না দেখা আলামতগুলো যেন আমার চোখের সামনে সন্ধ্যা পর্যন্ত আসছে, সন্ধ্যা পর্যন্ত আসছে। এরই নাম হলো কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। মুমিনের গুণ হবে চার নম্বর, তিন নম্বরে গায়বের প্রতি ঈমান নিয়ে আসবে। তারপরে আল্লাহ বলছেন ওয়াকিমুস সালাতা, মুমিনকে জামাতের কাতারে পাওয়া যাবে, মুমিনকে মসজিদে দেখা যাবে, মুমিনকে জামাতে দেখা যাবে, এরই নাম হলো মুমিন। ওয়াকিমুস সালাতা ওয়াতুজ যাকাতা, এবং মুমিন কি হবে? আল্লাযীনা ইউমিনুনা ওয়া আমিলুস সালাহাতে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিনকে, মুমিনেরা কি করবে? তারা নিজের যে আমি মাল দিয়েছি, মাল থেকে আল্লাহ রাস্তায় খরচ করবে, আল্লাহর রাস্তায় খরচ করবে যেগুলো মাল দিয়েছি, এটাই হবে কি মুমিনের গুণ। জি, তাহলে মুমিন হতে গেলে আমাদেরকে কি করতে হবে? আখেরাতের প্রতি এবং পুলসেরাতের প্রতি, জান্নাত জাহান্নামের প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে। এই নাম হলো কি মুমিন। আল্লাহর নবীর সাহাবীরা এই ঈমানকে আনার জন্য নিজের মালগুলোকে লুটিয়ে দিয়েছে, নিজের মালকে মাল মনে করেনি, জানকে জান মনে করেনি। একজন সাহাবী হাজরাতে জুলবাজাদাইন আবদুল্লাহ আব্দুল উজ্জা আব্দুল উজ্জা বলে একজন ব্যক্তি, কুড়ি বছরকার যুবক, তো তিনার চাচার অধীনে তিনি ছিলেন। এক আব্দুল উজ্জা ওকে বলা হয় জুলবাজাদাইন, দু বাবের একটাই সন্তান ছিল। একটা বাপ ছিল তার কি, তার চাচা ছিল বাঝা এবং তার বাপের একটাই সন্তান। তো ইসলামের কানুনও আছে যে তার বাপ যদি এক চাচা যদি বাঁজা হয় তো দুইজনার সম্পত্তি একজনই পেয়ে যাবে। তো তিনি বিশাল পয়সাওয়ালা ব্যক্তি ছিলেন, সোনা দানা এবং টাকা পয়সা অনেকগুলো তা তিনার ছিল।
কোনো যদি মিসকিন আসত তাকে পাকিট থেকে বের করে কিছু দিয়ে দিত। তিনি এই বালাতে একটা সেন মাখতেন, ওই বালাতে আর একটা সেন মাখতেন। একদিন যেটা কাপড় পরিধান করে নিতেন, আর একদিন আরেকটা কাপড় পরিধান করতেন। এত ধনী ঘরের ব্যক্তি ছিলেন। সেই একদিন আল্লাহ পাকের নবীর কাছে যে ইসলাম কবুল করে নিয়েছে, কলমা পড়ে নিয়েছে, তার চাচা জেনে নিল। জানার পর বলে, আব্দুল উজ্জা, তুমি নবীর কাছে যে কলমা পড়ে নিয়েছ, তো যদি তুমি নবীর কলমা না ছাড়ো তাহলে তোমার যতগুলো স্থায়ী সম্পত্তি রয়েছে সমস্ত নিয়ে নেবো আমি, আর যদি ছেড়ে দাও তাহলে তোমারই রেখে তোমারই থেকে যাবে। আব্দুল উজ্জা তিনি বলছেন, চাচা যান, নবীর কলমা পড়ে নিয়েছি, ওই দিনে চলে গেছি, দিন আমি ছাড়বো না। বলে তাহলে দাও তোমার স্থায়ী সম্পত্তি যা আছে আমাকে দিয়ে দাও। দিয়ে দিল। দেখেন তাদের ইমান কেমন জিনিস। বলে তোমার টাকা পয়সা যা আছে সব দিয়ে দাও, দিয়ে দিল। এমন পর্যন্ত তার চাচা বলল যে তোমার পরনের জামাটা তুমি পরে আছো, সে জামাটা দিয়ে দাও, জামাটাও দিয়ে দিল। শেষ পর্যন্ত বলে তোমার পিননের যেটা কাপড় রয়েছে লুঙ্গিটা, সেটাও তুমি দিয়ে দাও, সেটাও দিয়ে দিল। কুড়ি বছরকার যুবক উলঙ্গ অবস্থায় চলে চল এবার হাঁটতে আরম্ভ করলো। যেতে যেতে তিনার মায়ের কাছে যখন চলে গেল, তিনার মা তিনার দিকে তাকিয়ে দেখছে, যখন তাকালো তো উলঙ্গ অবস্থায় তার পরনে কিছু নয়, নিচু দিকে সে মাথা করে নিয়ে এখানা ছেঁড়া কম্বল তার দিকে চালিয়ে দিল। ওই ছেঁড়া কম্বল নিয়ে আব্দুল উজ্জা মদিনার মসজিদে যে হাজির হলেন, ওখানে যে তিনজন মসজিদা মদিনার মসজিদে সামনে দিকে বসে আছে, দেখতে পাচ্ছি। বলো, বলে নবীজি গো, আমি যখন আপনার কাছে এসে ইসলাম কবুল করে নি, তখন আমার চাচা আমার কাছে সমস্ত সাই সম্পত্তি সমস্ত লুটে নিয়েছে, নিয়ে নিয়েছে, এবং আমার পয়সা টাকা যা ছিল সমস্ত নিয়ে নিয়েছে। নবীজি গো, আমার পরনের কাপড় খান পর্যন্ত নিয়ে নিয়েছে, এ আমি ছেঁড়া কম্বল নিয়ে এসেছি। বড় লম্বা ঘটনা। এবার আল্লাহ পাকের নবী তিনার নাম ছিলেন কি আব্দুল্লাহ, আব্দুল উজ্জা নাম দিয়েছিল তিনার চাচারা। তো সেই যুগে লাত, মানাত, ওজ্জা এইগুলো দেবদেবীর নাম ছিল। তো আব্দুল উজ্জা মানে ওজ্জার দাদা, আর আল্লাহ পাকের নবীর নাম ছিলেন আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা। বলে আজ থেকে তোমার আব্দুল উজ্জা নাম নয়, তোমার নাম হলো আব্দুল্লাহ। কিছুদিন গত হওয়ার পর আল্লাহর নবী আল্লাহর নবী একটা যুদ্ধের জন্য যেন মাল সবাই সবারই কাজে চাইলেন। হে নবীর সাহাবীরা, তোমরা কি এই মালে এই যুদ্ধের জন্য তোমরা কি কোনো মাল দিতে পারবে নাকি বলো? সকলে মাল সকলে মাল দিলেন, কেউ সোনা দিলেন, কেউ চাঁদি দিলেন মোতার যুদ্ধের জন্য। তা মোতার যুদ্ধের জন্য যেন কাতার বেঁধে লাইন বেঁধে মসজিদে নববীতে সকল মালগুলো যেন জড়ো করেছে। এমতো অবস্থায় আব্দুল্লাহ সেই সময় যেন হাতখানা মোচড়াচ্ছে, উঠছে বসছে যে সকলের কাছে মাল আছে, নবীজি আমার মোতার যুদ্ধের জন্য সবারই কাছে মাল চেয়েছে, সবাই যেন লেন ধরে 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 মাল দিচ্ছে, আমার কাছে কিছু নয়, আমি শুধু ছেঁড়া কম্বল নিয়ে এসেছি এই জায়গাতে। এমতো অবস্থায় যখন সেই জন্য সে দানের কাতারে যখন দাঁড়িয়ে গেল, আল্লাহর নবীর কাছে গিয়ে নিচু দিকে মাথা করে যেন দাঁড়িয়ে আছে। এমতো অবস্থায় আল্লাহর নবী বলছেন, আব্দুল্লাহ, আব্দুল্লাহ, এর অর্থাৎ হলো আব্দুল্লাহ তুমি কে না? কারণ এটা মালের প্রতিযোগিতা চলছে, যার যার মাল আছে সব মাল মসজিদে নববীতে জড়ো করছে, আর তুমি কেন এসেছো? তোমার তো ছিঁড়া কম্বল কানা শুধু আছে, তোমার কিছু নাই, তুমি সব রেখে চলে এসছো তোমার সম্পত্তি, তো তুমি কেন এসেছো? সেই বলছে অঝোর নূরে কেঁদে দুই চোখের অশ্রু ঝরিয়ে বলছে, নবীজি গো, আমার জন্য আপনি দোয়া করে দেন। আল্লাহ বলেছে, অত জাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম জালিকুম, তোমাদেরকে কি আমি দুইটা ব্যবসার কথা বলবো না? যে বিজনেসটা, যে আমলটা করতে গেলে ভয়াবহ আযাব থেকে তোমরা মুক্তি পেয়ে যাবে, জান্নাত চলে যাবে, মিন আযাবিন আলিম, সে আমল কালা কি তুমিনুনা বিল্লাহ, নবীজি গো আমি তো আল্লাহর উপরে ঈমান এনেছি, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আপনার আমি কলমা পড়ে নিয়েছি, ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ বলেছেন যে ব্যক্তি জিহাদ করবে রে, জিহাদের মতো আমলটা করবে এবং মাল দিয়ে জেহাদ করবে, ওয়া আনফুসিকুম, নিজের নাফস দিয়ে জেহাদ করবে। নবীজি গো, আমার হাতে কোনো মাল নয়, আমার হাতে কোনো কিছু নাই, শুধু আমার জানটা রয়েছে। আপনি আল্লাহর কাছে দোয়া করে দেন যাতে করে আমি আমার জানটাই মোতার প্রান্তে গিয়ে আমি শহীদ হয়ে যেতে পারি।
আল্লাহর নবী বললেন কবুল, কবুল করে নিলেন। কিছুক্ষণ বাদ আবার সেই কি করছে, আল্লাহর নবী দোয়া চাইছেন, হে আল্লাহ তুমি আব্দুল্লাহর ওই মোতার প্রান্তে যেন কাফেরের জন্য রক্তকে তুমি হারাম করে দিও। আল্লাহর নবী বললেন, আর সে আব্দুল্লাহ বলছে, নবীজি গো আপনি কেন আমার জন্য উল্টা দোয়া করে দিলেন? আপনাকে আমি বললাম যে আমি যেন আমার জানটা যেন সেই সেই জায়গাতে আমার কুরবান হয়ে যায়, আমি যেন শহীদের কাতারে দাঁড়াতে পারি। নবীজি গো কেন আপনি এই দোয়া করলেন? আল্লাহর নবীজি বলছেন, হে আব্দুল্লাহ রে, তুমি যদি বিছানায় মারা যাও তব তুমি শহীদের কাতারে তুমি দাঁড়াবে, তোমাকে আল্লাহ শহীদের মর্যাদা দিবে। কয়েকদিন পর আব্দুল্লাহ ইন্তিকাল করলেন। ইন্তিকালের পর জানাজা পড়ালেন আল্লাহ পাকের নবী। জ্বরে আক্রান্ত হয়ে তিনি ইন্তিকাল করলেন, জানাজা পড়েন আল্লাহ পাকের নবী। এবার কাফন দাফনের ব্যবস্থা সন্ধ্যাবেলায় রাত্রির বেলায় হলো। হযরত আলী মশাল জ্বালিয়ে দিয়ে কবরের পাশে দাঁড়িয়ে গেলেন। কাফে ওই মুসলমানের জন্য, সাহাবীদের জন্য কবরস্থানে দেখার জন্য এবার হযরত আলী নিয়ে দাঁড়িয়ে গেলেন। কবরে তিনি সে কে ঢুকে আছেন। এবার কবরে একজন ব্যক্তি আওয়াজ করছে কবরে প্রবেশ করে যে হে নবীর সাহাবীরা, তোমরা কি করো, আব্দুল্লাহ লাশ খান আমার কাছে নিয়ে এসো, আমি কবরে রাখি। তা হযরত আলী তিনি পিছন দিকে ঘুরে তাকাচ্ছেন, যেই নেমেছে কে কবরের মধ্যে, দুনিয়ার বুকে কেউ নয়, বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কবরে রেখেছেন। আর লাশখানা নিয়ে আসে হযরতে উমার আর হযরতে আবু বাক্কার, তিনার লাশখানা নিয়ে এসে কবরে রাখলেন। কবরে রেখে আল্লাহর কাছে দোয়া করলেন, হে রাব্বুল আলামিন, আমি সকাল থেকে নিয়ে সন্ধ্যা অবধি যতক্ষণ পর্যন্ত আমি আব্দুল্লাহর প্রতি রাজি ছিলাম, আল্লাহ তুমিও এই আব্দুল্লাহর প্রতি আল্লাহ তুমি রাজি থেকে যেও। হযরতে আলী বলছেন, হে আল্লাহ, আমি যদি আলী না হইতাম, ওই আব্দুল্লাহ হইতাম, তাহলে আমার কত নসিবটা ভালো হতো। এরই নাম হলো ঈমান। তাই আমার আল্লাহ বলছেন কি, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যারা মুমিন হবে তাদের সামনে যখন ইসলামের কথা আলোচনা হবে তাদের দেহ মনটা গলে যাবে, তারা তারা দুনিয়ার কোনো কাজ দেখবে না। আর দুইটা হাদিস ছিল, টাইম শেষ হয়ে গেল। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ওইরূপভাবে মুমিন হওয়ার তৌফিক দান করেন। সকলেই পড়েন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।